কি করতেছেন?
সুপারির চারা পাতামো তো, সুপারির চারা পাতানোর জন্য সুপারির মুখগুলো কাটতাছি। এটা আবার এরকম একটা গর্ত কইরা এর মধ্যে পুঁতে পুঁতে দেবো।
ও, মুখ কাটগি দিতে হয়।
মুখ না কাইটে দিলে তো এটার গছটা তো এখান থেকে বাইরেতে পারবো না, এটার যে চারাটা বাইরে গছটা তো বাইরে পারবো না, এর জন্য এরকম কাইটে দিলে গছটা বাইরেতে সুবিধা হয়।
ও,
আমার সুপারির মুখগুলো কিন্তু কাটা শেষ, তাই আমি এখন এগুলো নিয়ে আসলাম যে একটা গর্ত করছি, মানে কবর যেটা কাটছি এর মধ্যে বসাবো। তো এই যে একটা একটা করে কিন্তু আমি অলরেডি বসাইতাছি। তো এভাবে সম্পূর্ণ সুপারিটি বসাবো।
মানুষ এদিকে কবর খুঁজছে উত্তর দিক আর দক্ষিণ দিকের, আর আমনে দিকে পূব দিকের পশ্চিম দিক খুঁজছে, ব্যাপার কি?
আমি কি মানুষ দাপন করার লাগে কবর খুঁজছি? আমি তো সুপারির চারা দাপন করার লাগে কবর খুঁজছি। সারা জীবন তো দেখে আইছো তোমরা যে মানুষ দাপন করতে হলে উত্তর দক্ষিণ দিগালি কবর খুঁজছে মানুষ দাপন করে। আমি তো পূব পশ্চিম দিগালি কবর খুঁজছি আর সুপারির চারা দাপন করতেছি। দেখা যাক কি হয়।
আমি
আমাদের এইদিকে এইভাবেই সুপারির চারা রোপণ করে, দেখ কি হয়। এখান থেকে যখন গাছগুলো এই ফুটে ফুটে বাইরেইব, তারপরে এখান থেকে নিয়ে আবার বাগানে রোপণ করতে হবে। কষ্ট আছে রে ভাই, কষ্ট আছে।
কষ্ট করে গিয়েই তো মানুষে বড় করে।
হ্যাঁ, কষ্ট না করলে কি আর হয়। অলরেডি আমার সুপারির চারা কিন্তু পাতানো হয়ে গেছে। তো এর ভিতরে এখন হালকা একটু গুঁড়ো মাটি উপর থেকে ছিটাই দেবো, যাতে এই মুখটা ঢাইকে যায়। তারপরে ঢাইকে দিতে হবে একেবারে কবরের মতো কইরা। ঠিক এভাবে হালকা একটু মাটি দিয়া মুখটারে ঢাইকে দিয়া একটু পানি নিয়ে আসি। এখন এভাবে পানিটা ছিটাই দেবো, যাতে মাটিটা আর কি ফাঁক দিয়ে দিয়ে সুপারির ফাঁক দিয়ে দিয়ে যেন ভিতরে ঢুকে যায়, সুপারিটা যেন না লড়তে পারে। এখানে যেখানে বসাইছি ও যেন ওখানেই থেকে যেন গাছ উঠাইতে পারে, এর জন্য কিন্তু এই পানিটা দেওয়া। এবার আমার কাজ হলো এটা ঢাইকা দিতে হবে একেবারে কবরের মতো সিস্টেমটা। এই যেভাবে বাঁশটা দিলাম, এর উপরে আবার এভাবে কিন্তু আমার এগুলো দিতে হবে। তো ঢাকতাছি এরকম ঢাকতে ঢাকতে মোটামুটি করে আর কি আমার এটা সম্পূর্ণ ঢাকা হয়ে গেল। যখন সম্পূর্ণটা ঢাকা হয়ে যাবে তারপরে হলো এই উপরে পলিথিন দিতে হবে, যাতে ভিতরে মাটি না ঢুকতে পারে। এটা হলো সেম কবরে যেরকম বরফ দেওয়া হয় ঠিক এরকম পলিথিন দিয়ে আর কি ঢাইকে দিলাম। এটা মাটি দিয়ে চাপা দেওয়ার ব্যবস্থা করি। এই মাটিটা এমনভাবে দিতে হবে যেন এর চারপাশ থেকে কোনো দিক থেকে যেন কোনো প্রকার বৃষ্টির পানি বা কোনো পানি কোনো কিছু যেন ভিতরে না প্রবেশ করতে পারে। তো আমি সেইভাবেই কিন্তু ঢেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারাও দেখতে থাকুন। অলরেডি আমার সম্পূর্ণ মাটিটাই কিন্তু প্রায় ঢাকা হয়ে গেছে ইনশাল্লাহ।
যাই হোক, আমার সম্পূর্ণ এটা কিন্তু ঢাকা হয়ে গেল। তো এখানে এখন আর কাজ নাই, এখানে শুধু এখন খেয়াল রাখতে হবে দুই থেকে তিন মাসের মধ্যে এটার উপরে কেউ পাড়া না দেয়, কেউ কোনো ক্ষতি না করে, মুরগিতে না চালায়, এগুলো খেয়াল রাখতে হবে। দুই তিন মাস পরে যখন এটা ছাইলা চারাটা বাইর করবো ইনশাল্লাহ, আশা করি সেই সময় আপনাদেরকে আবার চারা দেখাবো। এবার তো সুপারি দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।